রে তোমরা কি করো রে? পাথর দেখাচ্ছ? এটা কি নদীর নাম কি এটা? সমুদ্র। এটা সমুদ্র না, এটা সমুদ্র না, এটা হচ্ছে আমাদের মহানন্দা নদী। মহানন্দা নদী, এটা হচ্ছে মহানন্দা নদী। এটা দেখেন মহানন্দা নদীর এই যে আমাদের, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে মহানন্দা নদী। আর ওই যে গ্রামগঞ্জ দেখতে পাচ্ছেন ওপারে, ওটা হচ্ছে ভারত, এটা হচ্ছে ভারত। এখানে এখন সেই গোধূলির সময় সন্ধ্যা হয়ে আসছে, দেখেন ওই যে সূর্যটা দেখতে পাচ্ছেন আপনারা, সূর্যটা কেমন রেড হয়ে আছে, ডুবন্ত অবস্থায়, এখন ডুবে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখানে কত সুন্দর এই দেখেন প্রকৃতিটা, খুব ভালো লাগে এই প্রকৃতিতে অনেকেই বন্ধুরা আসেন। এই যে দেখেন আমাদের এই বাংলাদেশে যে কিছু কিছু এই যে অঞ্চল, এই যে এই পাশে মানে পাহাড়টা যাতে না ভেঙে যায় এখানে কিছু ই করা হয়েছিল, খুব ভালো লাগে, সুন্দর লাগতেছে এখানে। বা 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 বা, আমাদের রাফি এবং ওয়াফি নদীর পাড়ে তোমরা কি করতেছো? তো বেশি পানিতে যেও না গো, বেশি পানিতে যেও না, বেশি পানিতে যাবে না। আহা, বেশি পানিতে যেও না গো তোমরা, বেশি পানিতে যেও না, বেশি পানিতে যেও না তোমরা, ঠিক আছে?
আচ্ছা।
হুম হুম মানে তোমরা কি করতেছো এখানে?
পাথর উঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পাথর উঠাচ্ছে প্রিয় বন্ধুরা। দেখেন ওই যে ওটা হচ্ছে ভারত, এই যে ভারত, এটা হচ্ছে নদী আর কি। এদিকে থাকো, ওদিকে পানি বেশি, এদিকে থাকো, কাছে থাকো, এই পাশে, এই পাশে কাছে থাকো, যাও এই পাশে থাকো, এই পাশে বেশি পানি যাবে না, এদিকে থাকো।
দেখো কি সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের এরিয়া, বুঝছেন প্রিয় বন্ধুরা? আপনারা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের এরিয়া, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। আপনারা জানেন এটা বাংলাদেশের এরিয়া। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে বাংলাদেশের এরিয়া, বুঝছেন? এগুলো হচ্ছে বাংলাদেশ। এখানে অনেক পর্যটকরা এখানে আসেন, দেখতে যান। প্রিয় বন্ধুরা, এই যে যারা ভারতে আছো তোমরা, এই যে তোমাদের হচ্ছে ভারত এগুলি। বাহ, ডুবন্ত সূর্য, কত সানসেট। হ্যাঁ, এই যে দেখেন সূর্য কত ডুবতেছে, আহা হা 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 হা, কত সুন্দর দেখাচ্ছে সূর্য আর পানি। বাহ, ডুবতেছে সূর্যটা আর কি। প্রিয় বন্ধুরা, সবাই আপনারা সবাই দেখেন আমাদের এখানে অনেক অনেক পানির স্রোত। এখানে দেখেন আমাদের রাফি ওয়াফি খেলাধুলা করতেছে। রাফি ওয়াফি, বেশি পানিতে যেও না তোমরা, একটু উপরে আসো, এদিকে আসো। প্রিয় বন্ধুরা, আপনাদের এই বাংলাদেশ, এটাতে সবাই এখানে আসে, ঘুরতে আসে, অনেকেই ঘুরতে আসে। এখানে আমাদের বাংলাদেশের গাছগুলি, এগুলি আমাদের এই বাংলাদেশের এই যে পাহাড়ের সাইডটা রয়েছে, এগুলি আমাদের।
আমি বিশ্বাস।
চমৎকার সুন্দর পরিবেশ এটা। এগুলি হচ্ছে আমাদের বাংলাদেশের এরিয়া। এখানে বাঁধ নির্মাণ করেছে নদীতে, নদীর পাড়গুলি যাতে ভেঙে না যায় এই জন্য এই বাঁধগুলি দেওয়া হয়েছে। আমাদের এখানে অনেক দর্শনার্থী আসেন। এখানে দেখেন, এখন সূর্য ডোবার সময় আমরা এখানে এসেছি একটু বেড়াতে। এই যে ভিডিওটা হচ্ছে না ফির, এই যে, মানে একেবারে কাছে নিবা না, তো এরকম মাঝখানে রাখবা এরকম।
আচ্ছা।
এই, এই, এই। ঠিক আছে?
হ্যাঁ।
কাটো।